হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এমন একজন মডেল অভিনেত্রীর জীবনের কথা শেয়ার করব আপনাদের সাথে, যিনি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় নাট্য অভিনেত্রীদের মাঝে অন্যতম একজন। আর তিনি হলেন তানজিন তিশা, যিনি তার অনবদ্য অভিনয় দিয়ে খুব অল্প সময়েই সকল দর্শকদের মনের মণিকোঠায় জায়গা করে নিতে সক্ষম হয়েছেন। তানজিন তিশা ছোটবেলা থেকেই নাচ শিখেছিলেন, কিন্তু পড়ালেখার জন্য তার পরিবার তা বন্ধ করে দেয়। তবে তিনি বাংলাদেশ ললিতকলা একাডেমি এবং হিন্দোল একাডেমি থেকে টানা 4 বছর নাচের প্রশিক্ষণ নিয়েছেন। শুধু তাই নয়, তিনি একজন সফল হোস্ট হিসেবে তার দুর্দান্ত উপস্থাপন প্রতিভা অসাধারণ। তিনি আরটিভি এর শপিং গাইড অনুষ্ঠানে এবং মাছরাঙা টেলিভিশনের রূপকথা অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এত সব গুণের অধিকারী হওয়া তানজিন তিশা কিভাবে বনে গেলেন আজকের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এক অভিনেত্রী? তানজিন তিশার সেই অসম্পূর্ণ গল্পগুলো জানতে হলে আপনাদেরকে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে হবে। আর সেই সাথে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কেমন লাগলো ভিডিওটি তা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তানজিন তিশা 1993 সালের 23শে মে ঢাকার সিদ্ধেশ্বরীতে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আবুল কালাম ও মা সালমা বেগম। তবে তানজিন তিশার পৈতৃক নিবাস ছিল শরীয়তপুর জেলার। তিনি মতিঝিল আইডিয়াল গার্লস স্কুল থেকে মাধ্যমিক পাশ করে সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। তানজিন তিশা ফ্যাশন শুট ও র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে কর্মজীবন শুরু করেন তিনি। তিশা প্রথম মডেল হন অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত রবির একটি বিজ্ঞাপন নিয়ে। এটি তার ক্যারিয়ারের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক ছিল। 2015 সালের 18 সেপ্টেম্বর তিশা ট্রেসমি ফ্যাশন শোতে র্যাম্প মডেলিং করেছিলেন। তিনি 2012 সালে ইউটিউবে প্রচারিত রিজভী ওয়াহিদ এবং সুমিতার গাওয়া চোখেরই পলকে মিউজিক ভিডিওতে অভিনয় করে তারকা খ্যাতি পান। তিশার অভিনীত এই গানটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। তিনি ইমরান মাহমুদুলের গান বলতে বলতে চলতে চলতে গানটি মিউজিক ভিডিওতে অভিনয় করেছিলেন, যেটি ইউটিউবে জনপ্রিয়তা পেয়েছিল। আর এই মিউজিক ভিডিওর পরেই তিশা সকলের পরিচিতি মুখ হয়ে ওঠে। আর তারপর থেকেই তাকে আর তার ছায়ার পিছনে তাকাতে হয়নি। 2019 সালে ঈদুল আজহায় তাকে You and Me Doodle of Love ও শিশির বিন্দু 2 নাটকে দেখা যায়।
কাজল আরেফিন অমির you and me web নাটকটি ঈদের দিন ইউটিউব চ্যানেলে ধ্রুব টিভিতে প্রকাশিত হয়েছিল। এতে তিশার বিপরীতে অভিনয় করেন আরফান নিশো। অন্যদিকে ফিউচারিস্টিক প্রণয়ধর্মী হাস্যরসাত্মক ডুডল অব লাভ নাটকটি ঈদের তৃতীয় দিন এনটিভিতে প্রচারিত হয়। 2020 সালের 4 জানুয়ারি সিএমডি ড্রামা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয় তার অভিনীত ওয়েব নাটক ভালোবাসা তুই। এই নাটকটি তাকে অপূর্বর বিপরীতে সেলস গার্ল চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এছাড়াও তিশা ময়নাটিয়া, সোনালী রোদ্দুর, কাঠগোলাপের বসন্ত, পাল্টা হাওয়া, অমীমাংসিত সত্য, মেঘ পাখি একা, এই শহরে মেয়েরা একা, অচেনা বন্ধু, কোরবান আলীর কোরবানি, গ্রিন কার্ড, পেন্ডু লাভ, সাধু, হাউস নং 96, শেফালির প্রেমিকরা, অতঃপর, পুকুরের বাসা সংসার, পাষাণ, সেই তুমি সহ অসংখ্য নাটকে অভিনয় করেন তানজিন তিশা। তানজিন তিশা 2014 সালে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন সেরা নবীন অভিনয় শিল্পী দর্শক জরিপে ইউটার্ন নাটকের জন্য। এরপর 2019 সালে সিজেএফবি পারফরম্যান্স পুরস্কার অর্জন করেন সেরা অভিনেত্রী সমালোচকদের বিভাগে। তারপর 2021 সালে তিনি অর্জন করেন শ্রেষ্ঠ অভিনেত্রী টেলিভিশন বিভাগে সিএফজি পারফরম্যান্স পুরস্কার। সম্প্রতি বাংলাদেশের সংবাদ সংস্থাগুলোর খবর বলেছে, ব্যক্তিগত সমস্যার কারণে 2023 সালের 15 নভেম্বর বুধবার ঢাকা শাহজাহানপুরের রাজারবাগে ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন। পরে ঢাকা মেডিকেল থেকে তিশাকে ঢাকার পান্থপথের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয় এবং সেখানে তিনি চিকিৎসাধীন থাকেন। পরবর্তীতে এক সাক্ষাৎকারে তিনি বলেন, এটা একান্তই আমার ব্যক্তিগত একটা সমস্যা। হ্যালো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং তানজিন তিশার নাটক আপনাদের কেমন লাগে তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের প্রিয় চ্যানেল aronno creator চ্যানেলের সাথেই থাকবেন।